আসসালামু আলাইকুম প্রিয় চাকরির প্রত্যাশী বিন্দু। তো আপনারা যারা অধিক আগ্রহে একটি বিশাল নিয়োগের জন্য অপেক্ষা করছেন, তো সেটি হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ। তো সেই নিয়োগ কিন্তু এই বছরে, চলতি বছরে কিন্তু নিয়োগটি প্রকাশ করা হবে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পহেলা মে দুই হাজার পঁচিশ সকাল আটটা ছেচল্লিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষক নিয়োগ বড় বিজ্ঞপ্তি প্রকাশের প্রস্তুতি নিচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। চলতি বছরে এই বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে বলে জানা গেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, বর্তমান প্রাথমিকের সহকারী শিক্ষক পদে প্রায় আট হাজার তেতাল্লিশটি শূন্য পদ রয়েছে। এই সংখ্যা প্রতিদিন বাড়ছে। এছাড়া তিরিশ হাজার সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদে পদোন্নতি পাবেন। ফলে সব মিলিয়ে প্রায় চল্লিশ হাজার সহকারী শিক্ষক পদ শূন্য হবে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, তিরিশ হাজার সহকারী শিক্ষক পদোন্নতি সংক্রান্ত বিষয় আদালতে রয়েছে। এছাড়া আট হাজারের বেশি পদ শূন্য রয়েছে। সহকারী শিক্ষক পদোন্নতি সংক্রান্ত জটিলতা নিরলস এবং নতুন নিয়োগ বিধিমালা বাস্তবায়নের পর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আশা করছি চলতি বছরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা সম্ভব হবে। নতুন নিয়োগ বিধিমালা কি ধরনের পরিবর্তন আসছে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, মূলত নারী এবং পোষ্য কোটা বাতিল প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন বিধিমালা এই মুহূর্তে জনপ্রশাসন মন্ত্রণালয়ে রয়েছে। জনপ্রশাসন মতামত পাওয়ার পর এই সংক্রান্ত নীতিমালা জারি করা হবে। জানা গেছে জানা যায় দুই হাজার নয় সালে একটি মামলার কারণে সারা দেশ পদোন্নতির মাধ্যমে প্রধান শিক্ষকের শূন্য পদ পূরণ বন্ধ হয়ে যায়। দুই হাজার চোদ্দ সালে এই মামলা নিষ্পত্তি হয়, কিন্তু একই বছর প্রধান শিক্ষকের পদ দ্বিতীয় শ্রেণী উন্নতি করা হয়। এতে ওই পদে নিয়োগ ও পদোন্নতি বিষয়টি চলে যায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি অধীনে। ফলে আবার বন্ধ হয়ে যায় পদোন্নতির মাধ্যমে শূন্য পদ পূরণ। পরে দুই হাজার সতেরো সালের তেইশে মে থেকে প্রধান শিক্ষকের শূন্য পদ চলতি দায়িত্ব দেওয়া হয় সহকারী শিক্ষকদের। নানা জটিলতা পেরিয়ে দুই হাজার তেইশ সালে তিনে আগস্ট লক্ষ্মীপুর জেলা তিন উপজেলার সহকারী শিক্ষক প্রধান শিক্ষক পদোন্নতি দেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এর মধ্য দিয়ে শুরু হয় পদোন্নতি কার্যক্রম। একই একই বছরে ছয় নভেম্বর পর্যন্ত এই কার্যক্রম উনিশ উপজেলায় নয়শো একচল্লিশ জন সহকারী শিক্ষক পদোন্নতি পান। এরপর দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পঞ্চাশ শতাংশ চাকরিকাল গণনা সংক্রান্ত মামলা ফের আটকে যায় পদোন্নতি কার্যক্রম। এই সমস্যা সমাধান করে প্রায় চল্লিশ হাজার শিক্ষক নিয়োগ প্রস্তুতি নিচ্ছে অন্তর্বর্তী সরকার। প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনাদের জন্য কিন্তু বিশাল এক নিয়োগ আসছে, তো সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক সহকারী শিক্ষক নিয়োগ। তো এখানে কিন্তু চল্লিশ হাজার শিক্ষক নেওয়া হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।